Sheila দীক্ষিতের শাসনকাল অবসানের এক যুগ বাদে আরেকজন নারী মুখ্যমন্ত্রী পেল ভারতের দিল্লি। তফাত এটুকুই, শীলা দীক্ষিত ছিলেন কংগ্রেসের আর রেখা গুপ্তা বিজেপির। কিন্তু কে এই রেখা গুপ্তা? কৌতূহল জাগছে অনেকেরই মনে, কারণ সর্বভারতীয় রাজনীতিতে তিনি তো চেনা কেউ নন। তবে একেবারে অচেনা কেউ নন তিনি। মূলত ছাত্রনেতা হিসেবেই প্রথম প্রচারের আলোয় আসেন তিনি। তখন ছিলেন আরএসএসে, পরে বিজেপির হয়ে পা রাখেন জাতীয় রাজনীতিতে। রেখা গুপ্তার জন্ম উনিশশো চুয়াত্তর সালে হরিয়ানায়। দুই বছর বয়সে পরিবারের সঙ্গে চলে আসেন দিল্লিতে। ছাত্রজীবনে আরএসএসের ছাত্র সংগঠন অখিল ভারত বিদ্যার্থী পরিষদে যোগ দেন। উনিশশো ছিয়ানব্বই সালে এই সংগঠনের হয়ে দিল্লি ইউনিভার্সিটি ছাত্র সংসদের প্রেসিডেন্ট নির্বাচিত হন। দুই হাজার সালের দিকে বিজেপিতে যোগ দিয়ে কাজ করতে শুরু করেন দলটির যুব সংগঠন ভারতীয় জনতা যুব মোর্চায়। প্রথমে সংগঠনটির দিল্লি শাখার সাধারণ সম্পাদক হন তিনি। নেতৃত্বের গুণে কয়েক বছরের মধ্যেই জাতীয় কমিটির সাধারণ সম্পাদকের পদটিও তার হাতে চলে আসে। দুই হাজার সাত সালে দিল্লির কাউন্সিলর হয়ে প্রথম জনপ্রতিনিধি হিসেবে তার পথ চলার শুরু। দুই হাজার পনেরো সালে দিল্লির শালিমারবাগ আসন থেকে প্রথম বিধানসভা সদস্য হতে ভোটে দাঁড়ান রেখা, কিন্তু আম আদমি পার্টির বন্দনা কুমারীর কাছে হেরে যান। দু হাজার বিশ সালেও বিজেপি প্রার্থী করেছিল তাকে, কিন্তু সেবারও বিফল হন। এবার সেই বন্দনা কুমারীকে উনত্রিশ হাজার ভোটে হারানোর পর সর্বত্র শুরু হয় রেখার বন্দনা। প্রথম জয়ের পর এখন মুখ্যমন্ত্রী পদেও অভিষিক্ত হলেন। বলে রাখা ভালো, দিল্লির মুখ্যমন্ত্রী পদে রেখা হলেন চতুর্থ নারী। এর শুরুটা হয়েছিল বিজেপিরই সুষমা স্বরাজকে দিয়ে। এরপর কংগ্রেসের শীলা দীক্ষিত ও আম আদমি পার্টির আতিশির পর এলেন রেখা।